Welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন ব্লগ, একটা নতুন দিনের শুরু। ব্লগটা কিন্তু তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম। সকালবেলা শীত পড়ুক আর গরম পড়ুক, শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, কিছু কাজ আমাদের কিন্তু গৃহিণীদের করণীয় থাকে। তো সেই কাজগুলো আমরা প্রত্যেক দিন সকালে উঠে করে থাকি। একদম যখন বিছানা থেকে না ওঠা হয়, মানে ওঠার ক্ষমতা থাকে না, সেই ব্যাপারটা আলাদা। শরীর খারাপের অনেকগুলো ভাগ থাকে, কিন্তু যখন আমরা অল্প বিস্তর শরীর খারাপের মধ্যে দিয়েও বিছানা থেকে উঠতে পারি, তখনগুলো তখন কিন্তু এই কাজগুলোকে কখনো আমরা অ্যাভয়েড করতে পারি না। সেই অবস্থা হয়েছে আমার। এই শীতের মধ্যে শরীর খারাপ নিয়েও কিন্তু সংসারের সমস্ত কাজ আমি একা হাতে করছি। তবে কি কাজগুলোকে একটু কম করছি। আজ যেহেতু বৃহস্পতিবার, কাজের চাপটা কিন্তু সংসারে একটু বেশিই থাকে, কিন্তু তবুও কিছু করার নেই। যেভাবে যেরকম করলে আমি মোটামুটি কাজগুলোকে গুছিয়ে নিতে পারবো, সেরকমভাবেই কিন্তু কাজগুলোকে করে চলেছি। ভীষণ শরীরের অবস্থা আজকে খারাপ, কিছু করার নেই, টুকটাক কাজগুলো করছি। কেন যে আমাদের গৃহিণীদের ঈশ্বর শরীর খারাপ দেন, এটাই আমার একটা প্রশ্ন। কারণ আমরা যদি শুয়ে থাকি, আমাদের সংসারটাও কিন্তু শুয়ে যাবে। তো ঈশ্বরের কাছে এইটাই চাওয়ার, যাই দাও না কেন সহ্য করার ক্ষমতা দিও। তো সেই রকম সহ্য করার ক্ষমতা থাকলে আমরা কিন্তু সব কাজ করতে পারবো। আর যদি আমাদের সহ্য করার ক্ষমতাটা হারিয়ে যায়, তাহলে সংসারটা পুরো শুয়ে যাবে। সংসারের প্রত্যেকটা সদস্য কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে বসে থাকে, কখন আমি তাদের খেতে দেব, তাদের জন্যে সব কিছু রেডি করে দেব। তো সেই রকম বাড়িতে আর কেউ নেই যেহেতু, সেই জন্যে আমার এরকম কষ্ট হলেও কিন্তু উঠে কাজগুলো করি। আর ভিডিও বানানো যেহেতু আমার খুব একটা শখের জিনিস, ভিডিও কিন্তু করি হাজার কষ্টের মধ্যে দিয়েও। সংসারের কাজগুলো যেরকম আমার একটা দায়িত্বের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এই ভিডিও করাও কিন্তু আমি একটা দায়িত্ব হিসাবে কাঁধে নিয়ে নিয়েছি। তো সেই জন্যে ভাবি সংসারের কাজগুলো যেমনভাবে করছি সেটাই আমি ভিডিওর মধ্যে শ্যুট করে নিই, তো সেটাই করি। তো তোমরা যদি একটু আমার পাশে থাকো, তাহলে কিন্তু আরও বেশি উৎসাহ পায় ভিডিওগুলো বানানোর জন্যে। একটা ভিডিও বানাতে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কষ্টের, যেমন কষ্ট সেই রকম কিন্তু হেডেক। তোমরা হয়তো দেখছো একটা আট মিনিট, ছ মিনিট, সাত মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিটের একটা ব্লগ। তো সেই ব্লগটা বানাতে কতটা শ্রম দিতে হয়, যারা করে তারাই কিন্তু বোঝে যে এর পেছনে কতটা শ্রম যায়। তো সেই পরিমাণে যদি একটু সাড়া পাওয়া যায়, তাহলে কিন্তু কষ্টটাকে কষ্ট বলে মনেই হয় না। তো সেই জন্যে তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলি মেম্বার হওনি, ফ্যামিলি মেম্বার হয়ে আমার পাশে থেকো।
যারা হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করে দিতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু শেয়ার করো আর হচ্ছে লাইক কমেন্ট করতে থেকো। আর যদি ফ্যামিলি মেম্বার না হও তাহলেও কিন্তু একটু ফ্যামিলি মেম্বার হয়ে আমার ফ্যামিলিটাকে একটু বড় করে দিও। তো সকালবেলায় দেখো সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি সোনার স্কুলে টিফিন বানাতে। আজকে হচ্ছে পরোটা আর ছোলার ডাল করলাম। দুটো বক্সে ডাল দেব, তার কারণ ও দুবার টিফিনটা খাবে। তো পরোটাগুলো একসাথেই দিয়ে দিলাম একটু বেশি করে। আর ডাল তো খুললে পরে আর খেতে ইচ্ছে করে না, ওই জন্যে দুটো বক্সে দিয়ে দিলাম, এক একটা বক্স খুলে খুলে খেয়ে নেবে। তো সমস্ত দিকেই কিন্তু ধ্যান দিয়ে কাজটা করতে হয়। তারপরে দেখো সোনাকে আবার আমি খাইয়েও দিচ্ছি। সকালে খাওয়ানোর দায়িত্বটা আমারই থাকে, আর সারাদিনে ও নিজে খেয়ে নেয়, আর শুধু সকালবেলা স্কুলে যাওয়ার সময় আমি খাইয়ে দিই। তার কারণ এতটা সকালে না এমনি খেতে চায় না, তারপরে নিজে খেলে তো আর খাবেই না। তো যাই হোক দেখো দুগা দুগা করে স্কুলের পথে রওনা হয়ে গেল। তারপর আমি এই যে একটু ছাদে চলে এসেছি রোদ্দুর পোয়াতে। বেশ ভালো লাগে সকালবেলায় ছাদে এসে বসতে, এত সুন্দর রোদ্দুর না ঘুম পেয়ে যায়। তো তারপর আবার ছাদ থেকে নিচে নেমে এই যে ঘর ঠর মোছামুছির কাজে ব্যস্ত হয়ে গেলাম, কারণ সব কাজগুলোই করতে হবে। আর ঘরটা আজকে না মুছলেও চলতো, কিন্তু যেহেতু বৃহস্পতিবার, সেই যে কুসংস্কারই বলো আর সংস্কারই বলো, মন মানে না, বৃহস্পতিবার ঘরটা মুছতেই হবে, লক্ষ্মীবার আজকে। তো সেই জন্যেই দেখো কষ্টের মধ্যে দিয়েও কিন্তু ঘরটা মোছা স্টার্ট করে দিলাম। অন্য দিন হলে হয়তো আজকে ঘর ঘর মোছাটা অ্যাভয়েড করতাম, কিন্তু মুছেই ফেললাম। তারপর আস্তে আস্তে করে আমার কোনো কাজই বাকি নেই আজকে, যে শরীর খারাপ বলে একটা কাজ বাদ রেখে দিয়েছি সেটা কিন্তু নয়, তবে কি কম বেশি করে কাজগুলোকে গুছিয়েছি। তো এই দেখো এখন তো ঘরটা মুছে নিচ্ছি। আর ঘর মুছলে কিন্তু একটা বেশ রিফ্রেশমেন্ট কাজ করে। ঘর মুছে তারপর দেখো চলে এসেছি আমি আমার ঠাকুরের পুজো দিতে। ঠাকুরের পুজোটাও দিয়ে নিয়েছি, কারণ পুজো আশ্রা না দিলে মনটাও ভালো লাগে না। তাই দেখো একদম শান্তিপূর্ণভাবে ঠাকুর পুজোটা করে নিয়েছি। তো এবার যাব কিচেনে। আর শরীর পারমিট করছে না, মনে হচ্ছে না যে কিছু রান্না করি আর কিছু খাই, মুখেও রুচি নেই, একদম ভালো লাগছে না। তো এই দেখো ছোটো ছোটো করে খুব সুন্দর করে কিছু ডাল বড়া ভেজে নিলাম। ডাল বড়াগুলো এত টেস্টি হয়েছিল বলবার মতো না। এই দেখো এত ক্রিস্পি হয়েছিল না, তার মাঝখানেও একটা মানে দারুণ ডাল বড়া বানিয়েছিলাম। কোনো একদিন রেসিপিটা শেয়ার করব। তারপরে দেখো একটু আলু ভেজে নিলাম।
আলু ভেজে নিয়ে তারপরে একটু ডিমের অমলেটও করে নিলাম, কারণ আমার একদম ভালো লাগছে না। ভেবেছিলাম ডাল বড়ার তরকারি করব ডিম দিয়ে, আর কিছু একটা করব, সেটা আর হলো না। তো এই দেখো আমাদের বাড়ি একটা সুন্দর মানে অতিথি বলতে পারো বেড়াতে এসছে, কি সুন্দর দেখতে না ছোট্ট কুকুরটাকে, দুর্দান্ত দেখতে। আর নীলাঞ্জনার বাবা এত ভালোবাসে। তো চলো নেক্সট একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে, বাই।